আমি এখানে আড়াইশো গ্রাম পানি, এক চা চামচ agar agar powder, half cup চিনি আর দুই এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে একটা জেলি বানিয়ে নিচ্ছি। জেলি রেসিপিটা আমার চ্যানেলে আছে, চাইলে কেউ দেখতে পারেন, ডিটেলস আর আমি বললাম না। এখানে আমি হাফ লিটার পানির ভিতর এক কাপ সাবুদানা এটা দুই এক মিনিট ভিজিয়ে রেখে আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর এই গরমের ভিতর ঠান্ডা এই ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে। সিম্পলি ঘরে যা আছে আমি একটু তৈরি করে দেখালাম। আমি যে সাবুদানাটা সিদ্ধ করে নিচ্ছি, এখন এটার পানিটা আমি ঝরিয়ে নেব। আমি কনডেন্স মিল্ক আর লিকুইড মিল্ক দিয়ে ডেজার্টটা বানিয়ে নিয়েছি। সহজে গরমে ঠান্ডা ডেজার্টটা খুবই ভালো লাগে। বাকি ভয়েসটা আমার মেয়ে দিচ্ছে, তো আপনারা অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।
Assalamualaikum, আপনাদের এখানে নতুন ভিডিও দেখাবো। চলুন শুরু ফেলি। তারপরে আবার কি বলবো, সাকু দিলাম, কই একটা সাকু দিয়ে ওগুলো একটু বলে পঞ্চাশ মিনিট দিলাম, আর এক কাপে দিয়ে দিলাম আমরা।
কনডেন্স মিল্ক,
তারপরে আমরা দুধ দিলাম, গরুর দুধ।
গরুর দুধ,
এই দুধগুলো ভালো আছিল,
বরফ দিলাম।
বরফ দিয়ে দিলাম। তারপর জেলি দিয়ে দিলাম, এই কাপড় দিয়ে দিয়ে দিলাম আমরা। তো আমি আমরা আবার আরেকটু সাবুদানা দিয়ে দিলাম, ওসে আরেকটু সাবুদানা দিয়ে দিলাম, কন্ডেন্স মিল্ক দিলাম, ওসে দিয়ে আর একটু এখান এখান দিয়ে কন্ডেন্স মিল্ক দিলাম। তারপরে এবার আমরা আরেকটু কন্ডেন্স মিল্ক দিলাম। দেওয়ার পরে এবারে আরেক কাপ দুধ দিলাম, এখানে দুধ দিলাম, তারপরে এখানে দুধ দিলাম আরেকবার, তারপরে আর একটু বরফ দিলাম, তারপরে আমরা আরেকটু বরফ দিয়ে যে এখন জেলি দিয়ে দিলাম উপর দিয়ে, এখান দিয়ে জেলি দিয়ে দিলাম আরেক কাপে। গরম ভিতরে এটা খেলে খুব ভালো লাগবে।